তারে সব কিছু দিয়ে ধরে রাখতে চাইছিলাম, কিন্তু সে আমাকে রাখে নাই। ছেলে মানুষ একটা কিছু মেয়ে থুয়ে পাইলে, অন্য কারো সন্ধান পাইলে তার আকর্ষণ থাকে না। আমার একটা সন্তান আছে, এখন সন্তানের ভবিষ্যতের জন্য আমি আবার নতুন করে জীবনটা সাজাতে চাই। আমি কোনো অবিবাহিত ছেলেকে চাই না, এমন ছেলে চাই যে তার ফ্যামিলি আছে বা বয়স্ক, কারণ অবিবাহিত ছেলের পরিবার আমাকে মাইনে নিব না।
মেনে নিল, তার পরিবার মেনে নিব নাই তো, এর জন্য জীবনটা নষ্ট করতে চান না।
হ্যাঁ, জি।
মানে আপনার চান কোনো বিবাহিত বা কোনো বয়স্ক পুরুষ। আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নাম কি আপনার?
আমার নাম লিজা।
লিজা, খুব সুন্দর নাম। তো লিজা আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আসছি ভাই একটা মনের মানুষের জন্য,
কেমন মানুষ চান?
একটা ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ চান। ভালো মনের মানুষ বুঝবেন কিভাবে যে সে ভালো মনের মানুষ?
হুম।
হাজার হাজার লোকে তো ফোন দিবে, ঠিক না?
এখন তার সাথে আমি কথাবার্তা বলবো, আগে কথাবার্তা বইলা তাকে বুঝবো, চিনবো, তারপরে সম্পর্ক করব।
এখন বুঝলেন, চিনলেন, পরে যদি জানেন যে তার ঘরে বউ বাচ্চা আছে, মেনে নিবেন?
সমস্যা নাই, সে যদি বলে আমার বউ বাচ্চা আছে, সে যদি আমার দায়িত্ব নেয়, সে যদি আমার ভরণ পোষণ করতে পারে, তাহলে আমি সম্পর্ক করব।
আচ্ছা, তো আপনাকে পরে বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছিল, স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে।
ও, ডিভোর্সি আপনি মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, তো ডিভোর্সি মেয়েকে বাচ্চা কাচ্চা আছে নি?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে। তো মেয়ে সহ তার অবিবাহিত ছেলেরা বিয়ে করবো না, করবো?
হুম। না, যে করবে বা অবিবাহিত হোক বিবাহিত হোক, তার যদি ফ্যামিলিও থাকে তাহলে সমস্যা নাই। সে যদি দায়িত্ব নিয়ে ভরণ পোষণ করতে পারে আমি সম্পর্ক করব।
তো এখন থাকেন কার কাছে?
আমি এখন ভাইয়া একা থাকি, একটা বাসা ভাড়া নিয়ে,
কি করেন?
আমি একটা বাসা বাড়িতে কাজ করি,
বাসা বাড়িতে কাজ করেন। বাচ্চা কার কাছে থাকে?
বাচ্চাকে নিয়েই কাজ করি।
সমস্যা হয় না?
সমস্যা হয়, এখন কি করব, কোনো একটা কিছু করে তো খাইতে হইব।
আচ্ছা, তো এই যে আপনার একটা ইমো ফোন নাকি এটা?
হ্যাঁ, এটা আমার ইমো ফোন, আমার একটা ইমো ফোন আছে, যে আমার সাথে সম্পর্ক করবে আমার নাম্বার দেওয়া হবে, নাম্বারে কল দিলে আমার সাথে ইমো ফোনে যোগাযোগ করতে পারবে।
এটা কি আপনার আগের স্বামী দিছিল নাকি?
হ্যাঁ, বিয়ের পরে আমার স্বামী কিনে দিছিল।
তো স্বামীর যে স্মৃতিটা তো ঠিকই রেখে দিচ্ছেন।
এখন সে তারেও তো রাখতে চাইছিলাম, সে তো রইলো না, এখন স্মৃতি তো আছে।
আসলে যারা ধরে রাখতে চায় কিন্তু ভাগ্যে না থাকলে তো আর ধরে রাখা যায় না, ঠিক না? বা সে যদি না থাকতে চায় তো রাখা যায় না, আপনাদের চাইছিলেন।
হ্যাঁ।
তো দর্শক আপনারা লিজা না, তো তার নাম্বারটা হচ্ছে 01999139843।
হ্যাঁ।
আমি নাম্বারটা আবারও বলছি 01999139843। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।